করার জন্য। তো তোমরা এখনো যারা যারা যুক্ত হও না, তারা যুক্ত হয়ে যাও। বাবুই পাখির সাজানো বাসা, ময়না পাখির কথাগুলো তোমার স্মৃতির কাছে সবই হার মেনে যায় যেন। তো তোমরা যারা যারা এখনো যুক্ত হও নাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। কিছুক্ষণ গল্প করি সবাই মিলে। এবং যারা যারা যুক্ত আছে অবশ্যই লাইভটাতে লাইক করে দিও, স্ক্রিনের উপর ডাবল টাচ করে, এবং কমেন্ট করো কে কোথা থেকে যুক্ত হয়েছো। এই জীবনে সুখ নাই আমার, নাই রে কোনো আশা, মায়াবিনী কাইরা নিছে আমার ভালোবাসা। হঠাৎ করে বুঝবে একদিন হারাইছে যে। তো এখন পর্যন্ত যারা যারা জয়েন হও নাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, লাইভ স্ট্রিম লাইক করে দাও, এবং যে যে যুক্ত আছে অবশ্যই কমেন্ট করো কে কোথা থেকে যুক্ত হয়েছো। সবাই একটু কমেন্ট করো কে কোথা থেকে যুক্ত। স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা কমপ্লিট করে দিও। সকাল সকাল লাইভে চলে আসলাম তোমাদের সাথে কিছুক্ষণ গল্প করার জন্য। তোমরা কমেন্ট না করলে কীভাবে গল্প করব? বা যারা যারা ওয়াচিং আছে সবাই একটু কমেন্ট করো প্লিজ, এবং স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দাও। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সবাই একটু কমেন্ট করো প্লিজ।
সবাই ভাইয়া কমেন্ট করলে কি ক্ষতি, পরিচিত হয় সবাই মিলে, একটু পরিচিত হলে ভালো লাগবে। স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দিও এবং সবাই একটু কমেন্ট করো। আমি ক্লাস 9-এ পড়ি, তুমি তাড়াতাড়ি জামা খোলো না, আমি তোমার বয়সে মনে হয়। আমি ক্লাস 9-এ পড়ি, তুমি তাড়াতাড়ি জামা খোলো না, আমি তোমার বয়সে মনে হয়। ও তাই নাকি? ফারিয়া তামিম লিখছেন, এমডি মিলন ভাই লিখছেন হাই হ্যালো ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন ভাই? স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দিও। আর কোথা থেকে যুক্ত হয়েছে অবশ্যই একটু কমেন্ট করো। মিলন ভাইয়া এবং ফারিয়া তামিম ভাইয়া, তোমরা কোথা থেকে যুক্ত হয়েছে অবশ্যই একটু কমেন্ট করো এবং স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা কমপ্লিট করে দিও। আর চ্যানেলের ভিডিওগুলো, শর্টস ভিডিওগুলো ভালো লাগলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও একটু। ভাইয়া যারা যারা ওয়াচিং আছো একটু কমেন্ট করো। ভাইয়া লাইক এখনো কেউ করো না, একটু লাইকটা করে দিও। এইমাত্র লাইভে আসলাম, তোমাদের সাথে কিছুক্ষণ গল্প করি। তোমরা যারা যারা ওয়াচিং আছো একটু কমেন্ট করো প্লিজ, দ্রুত। হুম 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 ফারিয়া আহ ভাইয়া তোমার কমেন্টটা ঠিক বুঝতে পারলাম না। তো তোমরা যারা যারা ওয়াচিং আছো, ফারিয়া ভাই, তামিম ভাইয়া, তুমি যদি আমার ভিডিওতে একটা কমেন্ট করে আসো অবশ্যই সাপোর্ট পাবো। আর যারা যারা ওয়াচিং আছো সবাই একটা করে লাইক করে দাও প্লিজ। লাইক করে কমেন্ট করো কে কোথা থেকে যুক্ত হয়েছো। ওয়াচিং এ কিন্তু অনেকজনই আছো, সবাই একটু কমেন্ট করো প্লিজ দ্রুত। তোমাদের সাথে গল্প করার জন্য চলে আসলাম, সবাই মিলে একটু কমেন্ট করো, পরিচিত হয়ে বন্ধুত্ব করি। এবং স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা কমপ্লিট করে দাও। আর চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিয়ে যাও। তো ভাইয়া তোমরা যারা যারা ওয়াচিং আছো সবাই একটু কমেন্ট করো প্লিজ।
অনেকেই ওয়াচিং এ আছো। ভাইয়া লাইক একজনকে মনে হয় লাইক করে দিছে, অনেক অনেক ধন্যবাদ তোমাকে লাইক করার জন্য। অবশ্যই কমেন্ট করবা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। তো তোমরা যারা যারা ওয়াচিং এ আছো সবাই একটু কমেন্ট করো প্লিজ। ভাইয়েরা কে কোথা থেকে যুক্ত হয়েছো, কেমন আছো, সকালে খাওয়া দাওয়া হয়েছে কিনা, সবাই একটু কমেন্ট করো। এই জীবনে সুখ নাই আমার, নাই রে কোনো আশা, মায়াবিনী কাইরা নিচ্ছে আমার ভালোবাসা। তো তোমরা অনেকেই ওয়াচিং আছো, একটু কমেন্ট করো। কমেন্ট করলে তো কোনো ক্ষতি নেই, সবাই একটু পরিচিত হয়, বন্ধুত্ব করে। কে কোথা থেকে যুক্ত আছো, আমার লাইভটা দেখতেছো কোন জায়গায় কোন জায়গা থেকে, সবাই একটু কমেন্ট করো দেখি। এবং ডান পাশে দেখো লাভ অপশন আছে, ওটাতে একটু ক্লিক করো কিছুক্ষণ, লোক চলে আসবে ওয়াচিং এ। তো তোমরা যারা যারা যুক্ত আছো সে কমেন্ট করবা, লাইকটা করে দিও, thank you like করে দেওয়ার জন্য আরেকজন, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে হয়ে থেকে সারা জীবন থাকবা আশা করি বন্ধু হয়ে, এবং ভিডিওগুলো দেখবা ইনশাল্লাহ সারা জীবন মনে রাখবো। কমেন্ট করো প্রতিদিন, যদি লাইভে আসো কমেন্ট করো, ইনশাল্লাহ সারা জীবনই মনে রাখবো তোমাদেরকে। তো তোমরা একটু কমেন্ট করো, লাইক আবার কে যেন উঠায় নিছে, কিছু করার নাই, আমরা তো আর মেয়ে না যে মেয়েদের লাইভে ওয়াচিং এর অভাব থাকবে না। তো দেখো তোমরা যারা যারা ওয়াচিং এসো সবাই একটা করে লাইক করে দিলেও কিন্তু অনেকগুলো লাইক, এবং কমেন্ট করলে একটা করে যে কে কোথা থেকে যুক্ত হয়েছো একটা করে সাবস্ক্রাইব করে দিলে, বাট কিছু করার নাই, কমেন্ট করতে তো আর টাকা লাগে না, তোমরা একটা করে কমেন্ট করো না, লাইক সাবস্ক্রাইব তো দূরের কথা, লাইক সাবস্ক্রাইব তো বিলাসিতা। হুম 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 হুম। তোমরা যারা যারা ওয়াচিং দেখতে আছো একটু কমেন্ট করো কে কোথা থেকে যুক্ত হয়েছো, লাইকটা করে দিও, স্ক্রিনের উপর ডাবল টাচ করো একটু সবাই।
এবং কে কোথা থেকে দেখতেছো লাইভটা অবশ্যই একটু কমেন্ট করো। আর চ্যানেলটা ভালো লাগে যদি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সারা জীবন বন্ধু হয়ে পাশে থেকো। একটা লাইক করে দাও, কমেন্ট করো কোন জায়গা থেকে দেখতেছো আমার ভিডিওটা, আমার লাইভটা। হুম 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 হুম। ডান পাশে লাভ অপশন আছে, ওটাতে কিছুক্ষণ ক্লিক করো, ওয়াচিংয়ে লোক চলে আসবে। আর যে ওয়াচিংয়ে আসো যারা যারা অবশ্যই একটু কমেন্ট করো এবং লাইকটা করে দাও প্লিজ। হ্যাঁ, যারা যারা ওয়াচিংয়ে আছো অবশ্যই কমেন্ট করো কে কোথা থেকে যুক্ত হয়েছো। নাকি আমার এই জায়গায় সমস্যা হইলো, কোনো কারো কমেন্ট আসতেছে না, বুঝলাম না। কারো লাইকও আসতেছে না, কমেন্টও আসতেছে না। দয়া করে একটু কমেন্ট করো তো প্লিজ। So sad. হুম হুম হুম। তো তোমরা যারা যারা এখনো লাইভটাতে যুক্ত হয় নাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। আর যে যেখান থেকেই দেখো না কেন লাইভটাতে লাইক করে দিও এবং কমেন্ট করো কে কোথা থেকে যুক্ত আছো। যারা যে যেখান থেকেই দেখো না কেন লাইক করে দিও একটা, স্ক্রিনের উপর ডাবল টাচ করে, এবং কমেন্ট করো কোথা থেকে দেখতেছো। কমেন্ট করলে একটু ভালো লাগে, তোমাদের সাথে পরিচিত হলে বন্ধুত্ব হবে। তো যারা যারা ওয়াচিং আছো অবশ্যই একটা করে লাইক করে দিও, কমেন্ট করো, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। সবাই একটু কমেন্ট করো, সবাই ওয়াচিং এ আসে আর চলে যাও, যাও সমস্যা নেই, ভালো লাগলে তো দিতেই হবে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবা, লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। একদিন ওয়াচিং অনেক লোক হবে বুঝছো, কিন্তু হয়তো কারো কমেন্টে রিপ্লাই দিতে পারবো, কারো কমেন্টে রিপ্লাই দিতে পারবো না। বলো না যে সারা জীবন তো মানুষের এক যায় না, সেটা হবে আমার।
একটু কমেন্ট করলে কি সমস্যা আছে কোনো? একটা লাইক এবং একটা কমেন্ট অন্তত। ডান পাশে এইখানে দেখো লাভ একটা অপশন আছে, এটাতে কিছুক্ষণ ক্লিক করো, ওয়াচিং লোক চলে আসুক। এই জীবনে সুখ নাই আমার, নাই রে ভালোবাসা। যে ওয়াচিং আছো একটা কমেন্ট করো দেখি, কোথা থেকে যুক্ত আছো। বুঝি না, আমার এই জায়গায় কি কোনো সমস্যা হয়, কমেন্ট আসে না? মিস তাহমিনা খাতুন রয়েছে। আপু এই যে তো মনে করো গালি দেওয়ার জন্য আসে নাই, সমস্যা কি? গালি দিলে যদি ভালো লাগে অবশ্যই গালি দিবা, কারণ গালি দিয়ে যদি কেউ একজন খুশি হয় সেটাই তো আমার অনেক বড় চাওয়া পাওয়া। যারা যারা এখনো যুক্ত হও নাই লাইভটাতে যুক্ত হয়ে যাও। মন্তব্য অবশ্যই। তো তোমরা যারা যারা ওয়াচিং আছো লাইভটাতে লাইক করে দিও, স্ক্রিনের উপর ডাবল টাচ করে এবং কমেন্ট করো কোথা থেকে যুক্ত আছো। চ্যানেলের ভিডিওগুলো শর্টসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে প্রথম ভিডিওতে একটা করে কমেন্ট করে আসবা। আশা করি সাপোর্ট ব্যাক পাবা।
তো তোমরা যারা যারা ওয়াচিং আছো সবাই একটা কমেন্ট করো প্লিজ, কোথা থেকে দেখতেছো আমার লাইভটা, এবং স্ক্রিনের উপর ডাবল টাচ করে একটা লাইক করে দিয়ে যাও। জীবন দিলা কাঞ্চা বাঁশের চারি মতো, যত্ন নেয়ার আগে বন্ধু ভাঙে অবিরত, দয়াল ভাঙে অবিরত। এই জীবন শেষ হয় না, আর কিছু ভাল লাগে না, সব কিছু আন্ধার লাগে মনে যত না। কতটা যন্ত্রণাময় শুধু তোমার হাসি, আমি যে ভালোবাসি তোমার চেয়ে অনেক বেশি। আমার কথা পড়লে মনে তুমিও কান্দ গোপনে। তো যারা যারা লাইভে যুক্ত আছো অবশ্যই কমেন্ট করো, সবাই কমেন্টে রিপ্লাই পাবা। যুক্ত আছো এবং লাইভটাতে লাইক করে দিও। নাকি পড়লে মনে তুমিও কান্দ গোপনে, সুখে আছো শুনলাম আমি, নাকি করে। কতটা যন্ত্রণাময় শুধু যে তোমার হাসি, আমি যে ভালোবাসি শুধু যে তোমার হাসি।
জীবন দিলা কাঞ্চা বাঁশের খাঁচারি মতো, যত্ন নেওয়ার আগে বন্ধু ভাঙে অবিরত। নেয়ার আগে বন্ধু ভাঙে অবিরত, এ জীবন শেষ হয় না, আর কিছু ভাল লাগে না। হুম। তা বন্ধুরা, তোমরা যারা যারা এতক্ষণ যুক্ত ছিলা এবং যারা যারা হতে পারো নাই, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর চলে যাচ্ছি। ইউটিউব মনে হয় আমাদের লাইভ কারো সামনে পড়ে না, সেজন্য ওয়াচিং এর লোক নাই। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এই কামনাই করি। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ বলে স্ট্রিমটা শেষ করে দিচ্ছি।